আসতে চলেছে পূর্ব মেদিনীপুর জেলার উপকূলবর্তী এলাকাগুলিতে। এদিকে মন্দারমণি থেকে তাজপুর, অপরদিকে শঙ্করপুর থেকে দীঘা। এছাড়াও বিভিন্ন সমুদ্র উপকূলবর্তী এলাকার ওপর দিয়ে ঝড়ের প্রভাব হতে পারে। এদিকে 25শে মে লোকসভা ভোট, আবহাওয়া দপ্তর সূত্রে খবর, ওই ভোটের দিনই ঝড় আছড়ে পড়ে। সেই কারণে এখন থেকেই পূর্ব মেদিনীপুর এলাকা জুড়ে প্রশাসনিক তৎপরতা শুরু করে দিয়েছে। বিভিন্ন জায়গায় সাইক্লোন সেন্টার যেগুলি আছে সেগুলো ব্যবহার করা হবে। এছাড়াও বিভিন্ন স্কুলে তুলে নেওয়া হবে যদি ঝড় আছড়ে পড়ে। এই ঝড় বৃষ্টি হলে ভোটের দিক দিয়ে অনেক কাজে অসুবিধা হবে, তা স্বীকার করলেন রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি। তিনি আরও জানান, উপকূলবর্তী এলাকায় মানুষদের কোনো অসুবিধা হবে না বলে তার সব রকম ব্যবস্থা করা হয়েছে বলে অখিলবাবু জানান। মন্দারমণি থেকে অংশুমান পান্ডার রিপোর্ট, রোশনি নিউজ।
রেমাল আসার কথা, সেক্ষেত্রে কি কিছুটা ভোটের ক্ষেত্রে অসুবিধা হবে মনে করছেন?
এই প্রাকৃতিক দুর্যোগ হলে নিশ্চিতভাবে ভোটাররা আসতে একটু অসুবিধে হবে। তবে আমি মনে করি যে খুব একটা প্রাকৃতিক দুর্যোগ হলে ভোটাররা নিশ্চিত অসুবিধা হবে, অনেকে বাড়িতে থেকে যাবেন। কিন্তু অল্প হলেও, অল্প যদি কিছু ঝড় বৃষ্টি প্রাকৃতিক দুর্যোগ হয়, তা সত্ত্বেও মানুষ কষ্ট করে বুথ কেন্দ্রে আসবে।